নৌকা মাঝি ব্যাঙ।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো।
চতে চিতা বাঘের সরু ঠ্যাং।
তো দেখতে পাচ্ছ এখন রাত্রি অনেক বাজে, 11:30টার মতো।
ছতে ছাগলছানা লাফিয়ে চলে।
তো দেখতে পাচ্ছ আমাদের এখানে কীর্তন শুরু হয়েছে, আর সেই জন্যে তার ফাঁকে একটু তোমাদের সাথে কথা বলতে চলে এলাম।
বর্গের জতে জাহাজ ভাসে সাগর জলে।
তো দেখতে পাচ্ছ এখানে ছেলে এখন খেলা করছে আর মাম্পি এখানে বই পড়াচ্ছে।
ঠতে ঝাড়ু হাতে এলো কানাই। ইঙতে ইঙয় চড়ে নাচছে দুভাই।
এখন কি করিস? লেখো।
টতে টিয়া পাখির ঠোঁটটি লাল।
দেখতে পাচ্ছ তাই সব রং নষ্ট করে ফেলেছে।
ঠতে ঠাকুর দাদার শুকনো গাল।
দেখতে পাচ্ছ অনেক বড় বড় রংগুলো ছিল, এখন সব ছোট হয়ে গেছে।
ডতে ডিমে অনেক প্রোটিন আছে।
দেখো
হ্যাঁ, এই রংগুলো যে তুমি সব কেচি দিয়ে কাটছো, তখন যখন তুমি কেচি দিয়ে বসে বসে কাটছিলে তখন তোমার মনে ছিল না এগুলো কি দেখা যাচ্ছে রে বাবান ভিডিওতে।
এই যে কলম দিয়ে লেখো। দেখতে পাচ্ছ এখন ছেলে অনেক পড়াশোনা করছে, অনেকক্ষণ থেকে বই পড়ছে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে। দেখতে পাচ্ছ কারণ ওগুলো দিয়ে লেখো এটার মধ্যে, এই ওটাতে লেখো, সব পড়ে গেল। হ্যাঁ
ঢতে ঢুলি কাঁধে বেয়ারা যায়।
জড়ো করো। তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে।
ঢতে ঢুলি ভায়া ঢাক বাজায়।
দেখো
মধ্যাহ্নতে হরিণ থাকে বনের ধারে।
হরিণ থাকে বনের ধারে। তোমরা কি বই পড়েছো এগুলো?
ততে তরমুজ খাবে মজা করে।
অবশ্যই কমেন্ট করবে। দেখো ছেলে কত সুন্দর, এই যে তরমুজ বইয়ের মধ্যে আছে,
এটার মধ্যে নাই, এটার মধ্যে ততে তিমি আপন শিকার ধরে, ওই বইটার মধ্যে আছে ততে তরমুজ খাবে মজা করে।
হ্যাঁ
তো আমার ছেলের অনেকগুলাই সরিয়ে সরাইয়া বই, তো সবাই দেখো সবগুলোর মধ্যে প্রায় একই ধরনের পড়া আছে, আবার কোনোটার মধ্যে একটু অন্যরকম আছে, সেটাই পড়াচ্ছি।
দেখতে পাচ্ছ,
তো ওই বইটাই পড়াতে পড়াতে আমার বেশি, মানে ওই বইটা পড়াতে আমার বেশি ভালো লাগে।
দেখতে পাচ্ছ ছেলে এখন বই পড়ছে।
থতে থালা ভরা আছে মিঠাই।
তো আজকের মতো ভিডিওটা এখানে ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই প্রচুর পরিমাণে ফলো করবে।
দতে দোয়াত আছে কালি নাই।
তো আজকের মতো এখানেই ছিল।
ধতে ধোপা কেমন কাপড় কাচে।
জয় হিন্দ, বন্দে মাতরম।